আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাই অনেকজনে ভাই বাসা বাড়ির জন্য বা টেইলার্সের জন্য অনেক মেশিন চাচ্ছেন ভাই, তাদের জন্য কিনে আসছেন ভাই?
জি জি। আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে বাসার জন্য যারা একটা অল্প বাজেট একটা ভালো একটা মেশিন কিনতে চান, তো আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। কেন আমরা আলহামদুলিল্লাহ ভাই অনলাইনে পাই 2 থেকে 2.5 বছর ধরে ব্যবসা করতেছি, আমি কেউ সাথেই প্রতারক করি নাই। হয়তো একদিনে দুদিন দেরি হয়, অন্তত আমি মাপছিলাম সরি, কিন্তু আমি একটা কথা বলি, যারা বাসার জন্য একটা অল্প বাজেটের একটা মেশিন নিতে চান,
ভাই অনেকজনের শুধু বাসা বাড়ির জন্য, অনেকজনের চাচ্ছে বিদ্যুৎ বিল কম হোক, মোটরের শব্দ কম হোক, এরকম কিছু মেশিন দেখাবেন ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ, যে আসে তাদের জন্য থাকবে আমার এই মেশিনগুলো, এই যে এগুলা, হ্যাঁ এগুলা এগুলা প্রায় কালেকশন আছে প্রায় 100 পিসের মতো, হ্যাঁ 100 পিসের কালেকশন আছে জান এগুলা।
এগুলো না ভাই? ভাই এগুলো তো অনেক কালেকশন ভাই। ভাই 100 পিস কালেকশন, আপনার পুরো তো দোকান পুরো ভরপুর ভাই মেশিন দিয়ে ভাই,
এই যে দেখেন ভাই কালেকশন হবে। যারা আপনি এই সার্ভিস নিতে চান, আপনারা বাসার জন্য অল্প বাজেটের বিদ্যুৎ বিল সাশ্রয়ের জন্য, এবং কি বাজেট কম, এবং কি আপনি দেখতেও সুন্দর, কোয়ালিটি ভালো চান, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো চান, মোটর আওয়াজ কম থাকবে, সব কিছু একবার ফার্স্ট ক্লাস ইনশাল্লাহ।
এবং মোটরের আওয়াজও কম। আচ্ছা এই জিনিসটার সুবিধা কি কি? এটা আসলে এটা মোটরকে নিচে মোটর নাই না ভাই,
হলো সবকিছু উপরে মোটর, নিচে কোনো ঝামেলা নাই, মেশিন সাথেই মোটর।
মানে মেশিনের সাথেই সব।
আপনারা কি কি সুবিধা পাবেন এই যে এই জায়গাটা থেকে? আপনি প্লাস মাইনাস বাটন স্পিড পারবেন কমাইতে, মাইনাস বাটন হচ্ছে স্পিড কমবে, এই দুটো এর স্পিড আছে 4000, 4000।
যেটা কত স্পিড পর্যন্ত আছে ভাই এটা? 4000।
হ্যাঁ, কিন্তু বাসা হবে সাধারণত 25 থেকে 250 স্পিডে চালায়, হ্যাঁ যে এরকম, কিন্তু বাসা বাড়ির জন্য 2500 স্পিড সবচেয়ে বেস্ট।
অনেকজন 1800 2000ও চালায় স্পিড দেখি ভাই। আর এই দুটো কি ভাই?
এগুলো হলো এস বাটন লাইট অন হবে, এটা দিয়ে লাইট, হ্যাঁ এই যে লাইটটা, এই যে দেখেন, এই যে লাইটটা, হ্যাঁ লাইট আছে একবারে মেশিনের শব্দ আওয়াজ।
ও আচ্ছা লাইট, আচ্ছা মানে এটার সাথে লাইটও আছে। আচ্ছা এই জিনিসটা কি ভাই?
হ্যাঁ এটা ছিল ওয়ান স্টিচ,
ও মানে ওয়ান স্টিচ আছে না ভাই?
হ্যাঁ এই যে ওয়ান হবে, এই যে দেখেন, এই যে লাইট জ্বলবে, এই যে লাইট হবে, ওয়ান হবে, সব কিছু হবে, সব সুইং অবলিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সব সুইং কমপ্লিট ভাই।
বাংলাদেশের সব জায়গায় মাল কুরিয়ার করে থাকি কোনো এই দেখেন, দেখছেন এই যে সামনে, এই যে দেখেন, এই দেখছেন শব্দ, হ্যাঁ এই তো ওয়ান ইস, এই যে ওয়ান ইস হবে, দেখছেন এই যে লাইট অন অফ আপনি এখান থেকে করতে পারবেন, এই যে প্রোগ্রাম তো করতে পারবেন, সব অপশন দেওয়া আছে।
দেখি ভাই একটু। ও আচ্ছা, আর এটা হচ্ছে ওয়ান স্টিচ নাকি? ও আচ্ছা ঠিক আছে। আর এখানে সব স্পিড,
হ্যাঁ স্পিড, এই যে দেখেন স্পিড বাড়ামু কমামু সব অপশন আছে। আপনি এই মোটরটা পাবেন 1 বছর ওয়ারেন্টি, আর মেশিনে গ্যারান্টি ইনশাল্লাহ পাবেন 5 বছর ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে ইনশাল্লাহ ভাই।
5 বছর গ্যারান্টি ভাই।
তো ইনশাল্লাহ তাহলে এই মেশিনের প্রাইস পড়বে অনলি 16,000 টাকা।
ভাই ঈদের জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই,
ঈদের জন্য ডিসকাউন্ট থাকবে 500 টাকা ডিসকাউন্ট দেন, হ্যাঁ 15,500 দেন।
500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন ভাই, 15,500 টাকা।
আর কুরিয়ার স্যার আমার এখান থেকে কুরিয়ার সার্ভিসে নিতে ভাড়া লাগে 100 টাকা, ওইটা আমার পক্ষ থেকে ফ্রি যান। আর কুরিয়ার ভাড়াটা আপনি দিতে হবে 1000 টাকা ইনশাল্লাহ। তো বিয়ার
তো প্রিয় দর্শক, এই মেশিনগুলো কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন এবং আপনারা চাইলে কিন্তু বাসার জন্য এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এই মেশিনের কালার কন্ডিশন অনেক ফ্রেশ এবং মেশিনের সৌন্দর্যটা দেখুন, মানে মেশিনের সাথে যে মোটরটা দিছে অনেক সুন্দর হয়েছে।
দেখেন ভাই, এই যে আমরা যে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করি, এই যে দেখেন, এই যে তার প্রমাণ দেখেন, আমরা কোনো বাটপা সিটা না আলহামদুলিল্লাহ ভাই। দুদিন আগে পরে সবাই মরতে হবে। এই যে দেখেন, এই মালটা গেছে কত শায়েস্তাগঞ্জ, তুমি একটা এটা গেছিল আপনার 22 তারিখ আজকে।
এটা কত তারিখ ভাই? 22 মে 2025।
হ্যাঁ আপনি উনি মোটর নিচে 500 টাকা অ্যাডভান্স পাঠাইছে, তো এই কন্ডিশনের মাধ্যমে মোটর চলে গেছে শায়েস্তাগঞ্জে, দুদিন লাগবে সময় যাইতে, বাকি টাকা হাতে পাবো ইনশাল্লাহ। তো আমরা যে কুরিয়ার সার্ভিস করি এটা প্রমাণ দেখাইলাম।
আচ্ছা আচ্ছা ভাই, জি জি ভাই।
অনেকে মনে করে যে প্রতারক হয়, কিন্তু আসলে আলহামদুলিল্লাহ আমরা প্রতারক না। আমরা সারা বাংলা।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন ভাই,
ঠিক আছে, চলো Dhaka Savar EPZ Bollywood Talpatti road.
Phone number?
Phone number হচ্ছে 01675506794। তো আমার এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি তাহলে সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারবেন, সব কিছু করবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়। তো আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের এমন একটা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ মেশিনের জিনিস সবার দোকানে পাবেন, কম কম আর বেশি। তো যেখান থেকে এতটুকু আমি বিশ্বাস করবো, যারা বাসন মেশিন নিতে চান ভালো একটা কোয়ালিটি দেখে মেশিন নেবেন ইনশাআল্লাহ তাআলা। তো সবাই ঈদের শুভেচ্ছা, সামনে ঈদ অফার থাকবে, তো আমাদের ঈদ অফারগুলো পেতে আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ, ভালো ভালো ভিডিওগুলো দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।